আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য আসছি, শুধুমাত্র আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় থেকে যুক্ত হচ্ছেন বা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনো কেউ আসেন নাই, অপেক্ষা করি। আর আজকে আমার ইউটিউবের প্রথম লাইভ, আমি এর আগে কখনো লাইভ করি নাই, আজকে প্রথম। তাই অবশ্যই কোনো ভুল হলে ক্ষমা করবেন। শব্দ শুনতে পাচ্ছেন কিনা, সাউন্ড টাউন্ড পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ল্যাপটপের ক্যামেরাটা এত ভালো না, যার কারণে অন্ধকার অন্ধকার লাগতেছে। আমি লাইটের পাশেই আছি, তারপরেও লাইভ ওখানে কানেক্ট হইতে পারলাম, মোবাইলের সঙ্গে কানেক্ট হইতে পারলাম। বন্ধুরা অপেক্ষায় আছি, দেখি কে আসে লাইভে যুক্ত। লাইভে যুক্ত হন, কমেন্ট করুন প্লিজ।
ভাই কে কোথায় থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করুন, কোথা থেকে দেখতেছেন। আজকে অনলি আড্ডা দেওয়ার জন্য আসলাম, হাতে সময় থাকলে আসেন আড্ডা দিই। ভাই কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, আমি কমেন্টের উত্তর দিই। ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করে জানান। আমি আজকে অসুস্থ থাকার পরেও লাইভে আসলাম শুধুমাত্র আড্ডা দেওয়ার জন্য, সময় কাটছিল না। আপনারা কমেন্ট করুন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করেন ভাই, আমি খুব অসুস্থ। Please comment me, type your location.
অপেক্ষায় আছি আপনাদের একটা কমেন্টের। আজকে কোনো টপিক নাই আলোচনা করার, আজকে জাস্ট বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছি। আর ইউটিউবের লাইভ যেহেতু আজকে প্রথম, এই জন্য আমি তেমন কিছু বুঝতেছি না। আপনারা শুনতে পাচ্ছেন কিনা, বা আমার কোনো অডিয়েন্স বা আমার সাবস্ক্রাইবার কেউ এখনো পর্যন্ত কোনো কমেন্ট করলো না। একজন মাত্র ওয়াচ দেখতেছেন। ভাই কে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করুন। আজকে আমার এটা পরীক্ষামূলক একটা লাইভ, আর এই চ্যানেলের প্রথম লাইভ। চ্যানেলের বলতে আমি ইউটিউবে আসার পর থেকে এটাই আমার প্রথম লাইভ। তাই কে কোথায় থেকে শুনছেন, দেখছেন, প্লিজ একটু কমেন্ট করুন। একজন দেখছেন, কোথা থেকে দেখছেন? মনে হচ্ছে বেশিক্ষণ আর থাকা হবে না, যেহেতু কেউ লাইভে আসতেছে না।
অসুস্থতার কারণে তেমন কথাও বলতে পারছি কথা বলার এনার্জি কমে যাচ্ছে। একজন মাত্র দেখছেন, একজন দেখছেন, কে কোথায় থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন, চ্যাটিং এ বলুন। একজনও নাই এই মুহূর্তে, একজনও নাই। একজন ছিল, সেও ভাগছে। আসুন আসুন, আড্ডা দিই।
হো হুদাই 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 হুদাই। আজকে লাইভের কোনো টপিক নাই, টপিক ছাড়া লাইভ, শুধুমাত্র পরীক্ষামূলক আর আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান প্লিজ। একজন আসছে, আপনার কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। প্লিজ লাইক কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। হ্যাঁ, চলে গেল ভাইটা, কমেন্ট না করে চলে গেল। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসেন আসেন, জলদি আসেন, আড্ডা দিই। আজকের কোনো টপিক ছাড়াই আড্ডা হবে। লাইভে আছি অসুস্থতা নিয়ে, সবার দোয়া চাচ্ছি, সবাই আমাকে দোয়া করবেন। হ্যাঁ, আর কে কোথা থেকে লাইভে আসছেন, লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কেউ ভুলবেন না। কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে বগুড়ার একটা দুঃখজনক ঘটনা, একটা সুনামধন্য রেস্টুরেন্ট হিলিয়াম রেস্টুরেন্টের এক বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে। ওকে, আজকে কোনো অডিয়েন্স পাইলাম না। কে কোথায় থেকে দেখছেন পরবর্তী লাইভ অবশ্যই, লাইভ যদি এই লাইভটা চোখে পড়লে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।